ছুটির দিন রান্না করছি আজকে পাবদা মাছের ঝোল, তার সাথে আছে দেশি আলু। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, পাশাপাশি গল্প করব। চলুন তাহলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন পর, দীর্ঘ বেশ কিছুদিন পর একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাঝখানে আমি বেশ কিছুদিন বলতে পাঁচ দিন আমি ঢাকার বাইরে ছিলাম, আমার অফিসের কাজে, একটু প্রশিক্ষণে ব্যস্ত ছিলাম বলে নিয়মিত আপনাদের সাথে যোগাযোগটা আমার হয়ে ওঠেনি। আজ ভাবলাম সেজন্য একটি লং ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবার একটু কথোপকথন হয়ে যাক, সেই আশা থেকেই আজকে এই রেসিপিটা নিয়ে আসলাম, সাথে আপনাদের সাথে কিছু কথা বলবো। রেসিপি তো আসলে দেওয়ার কিছু নেই, সবাই যার যার মতো রান্না করে। আমি আসলে আমার মতোই করেই রান্না করি, সবাই তো আর আমার মতো করে রান্না করবে না, সবাই যার যার টেস্ট অনুযায়ী রান্না করবে। তো রান্নাটা আসলে মুখ্য নয়, আপনাদের সাথে গল্প করাটাই হচ্ছে আমার মেন কাজ। তো যেটা করছিলাম, পাবদা মাছটা ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ দিয়ে একটু মাখিয়ে একটু ভেজে নিয়েছি আগে। পাবদা মাছটা একটু ভেজে নিলে ভালো লাগে, কারণ হচ্ছে পাবদা মাছ মাছের একটা স্মেল আছে, সেটা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি একটু ভেজে রান্না করি। আর একটু তেল কম দিয়ে আজকে রান্না করব ভেবেছি, যে বেশ কিছুদিন বাইরে ছিলাম, একটু রিচ বেশি খাওয়া হয়েছে, তাই মাছের ঝোলটা আমি কম তেল দিয়ে রান্না করে খাবো বলে আমি নিজে রান্না করছি। তো যা বলছিলাম, আমি ঢাকার বাইরে ছিলাম পাঁচ দিন, যার কারণে নেটওয়ার্কটা খুব ভালো ছিল না। আর যেহেতু প্রশিক্ষণের মধ্যে ছিলাম, ব্যস্তও ছিলাম, নিয়মিত আপডেট দিতে পারিনি, নিয়মিত আপনাদের সাথে কমিউনিকেট করতে পারিনি, এই জন্য আমার পেজটাও একটু ডাউন হয়ে গিয়েছে। তো আশা করি সবাই আমার সাথে আবার যুক্ত হয়ে যাবেন, আমি আবার নিয়মিত কাজ করা শুরু করব ইনশাল্লাহ। তো আপনারা সাথে থাকলে আমার আবার পেজটাকে গ্রিন, রেড থেকে গ্রিনে আমি উন্নতি করতে পারবো। তো আমরা তো আসলে সবাই সবার পাশেই থাকি, এবং এটাই এখানে কাজ। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসলে সবাই সবার পাশে থাকতে হবে, এই মন মানসিকতা নিয়েই আসলে আমরা কাজ করতে এসেছি। তো এই যে মাছটা আমি মশলাটা কষিয়ে একটু দেশি কয়েকটি আলু দিয়েছি, সেটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। মশলা কষিয়ে তার সাথে আলুটা দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। সেই ঝোলটা একটু ই করে রান্না করে তার মধ্যে আমি ভাজা মাছগুলো এবং দুই তিনটা ঢ্যাঁড়স আমি দিয়ে দিয়েছি।
তো এই তো রান্না প্রায় আমার শেষ হয়ে গিয়েছে। তো সে পাশাপাশি অন্যান্য অনেক কিছুই রান্না করেছি, ছুটির দিনে সবাই একসাথে খাবো বলে। তো সব তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। তো আমি এটাই বলবো যে আসুন আমরা সবাই একসাথে কাজ করি, এগিয়ে যাই, সবাই সবার পাশে থাকি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম। ছুটির দিন রান্না করছি আজকে পাবদা মাছের ঝোল, তার সাথে আছে দেশি আলু। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, পাশাপাশি গল্প করব। চলুন তাহলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন পর, দীর্ঘ বেশ কিছুদিন পর একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাঝখানে আমি বেশ কিছুদিন বলতে পাঁচ দিন আমি ঢাকার বাইরে ছিলাম, আমার অফিসের কাজে, একটু প্রশিক্ষণে ব্যস্ত ছিলাম বলে নিয়মিত আপনাদের সাথে যোগাযোগটা আমার হয়ে ওঠেনি। আজ ভাবলাম সেজন্য একটি লং ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবার একটু কথোপকথন হয়ে যাক, সেই আশা থেকেই আজকে এই রেসিপিটা নিয়ে আসলাম, সাথে আপনাদের সাথে কিছু কথা বলবো। রেসিপি তো আসলে দেওয়ার কিছু নেই, সবাই যার যার মতো রান্না করে। আমি আসলে আমার মতোই করেই রান্না করি, সবাই তো আর আমার মতো করে রান্না করবে না, সবাই যার যার টেস্ট অনুযায়ী রান্না করবে। তো রান্নাটা আসলে মুখ্য না, আপনাদের সাথে গল্প করাটাই হচ্ছে আমার মেন কাজ। তো যেটা করছিলাম, পাবদা মাছটা ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ দিয়ে একটু মাখিয়ে একটু ভেজে নিয়েছি আগে। পাবদা মাছটা একটু ভেজে নিলে ভালো লাগে, কারণ হচ্ছে পাবদা মাছ মাছের একটা স্মেল আছে, সেটা আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি একটু ভেজে রান্না করি। আর একটু তেল কম দিয়ে আজকে রান্না করব ভেবেছি, যে বেশ কিছুদিন বাইরে ছিলাম, একটু রিচ বেশি খাওয়া হয়েছে, তাই মাছের ঝোলটা আমি কম তেল দিয়ে রান্না করে খাবো বলে আমি নিজে রান্না করছি। তো যা বলছিলাম, আমি ঢাকার বাইরে ছিলাম পাঁচ দিন, যার কারণে নেটওয়ার্কটা খুব ভালো ছিল না। আর যেহেতু প্রশিক্ষণের মধ্যে ছিলাম, ব্যস্তও ছিলাম, নিয়মিত আপডেট দিতে পারিনি, নিয়মিত আপনাদের সাথে কমিউনিকেট করতে পারিনি, এই জন্য আমার পেজটাও একটু ডাউন হয়ে গিয়েছে। তো আশা করি সবাই আমার সাথে আবার যুক্ত হয়ে যাবেন, আমি আবার নিয়মিত কাজ করা শুরু করব ইনশাল্লাহ। তো আপনারা সাথে থাকলে আমার আবার পেজটাকে গ্রিন, রেড থেকে গ্রিনে আমি উন্নতি করতে পারবো। তো আমরা তো আসলে সবাই সবার পাশেই থাকি, এবং এটাই এখানে কাজ। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসলে সবাই সবার পাশে থাকতে হবে, এই মন মানসিকতা নিয়েই আসলে আমরা কাজ করতে এসেছি। তো এই যে মাছটা আমি মশলাটা কষিয়ে একটু দেশি কয়েকটি আলু দিয়েছি, সেটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। মশলা কষিয়ে তার সাথে আলুটা দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। সেই ঝোলটা একটু ই করে রান্না করে তার মধ্যে আমি ভাজা মাছগুলো এবং দুই তিনটা ঢ্যাঁড়স আমি দিয়ে দিয়েছি। তো এই তো রান্না প্রায় আমার শেষ হয়ে গিয়েছে। সে পাশাপাশি অন্যান্য অনেক কিছুই রান্না করেছি, ছুটির দিনে সবাই একসাথে খাবো বলে। তো সব তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। তো আমি এটাই বলবো যে আসুন আমরা সবাই একসাথে কাজ করি, এগিয়ে যাই, সবাই সবার পাশে থাকি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।